বন্ধুরা, আজকে আমি ডিম, তেল, মাখন ছাড়াই কেক করেছি। এই দেখুন বন্ধুরা,
হুম হুম।
এটা আমি কেটে দেখাচ্ছি, এটা কতটা সফট, নরম ও জালিদার হয়েছে। আর আমি এটা একটু ভেঙে দেখাবো
কত সুন্দর স্পঞ্জ।
ভেতরটা কতটা জালিদার হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে।
চাটা রাখো দেখো।
এবার আমি মূল স্রোতে চলে এলাম। হাফ কাপ টক দই দিলাম আর হাফ কাপ চিনি পেস্ট করা, আর এইটার 1 কাপ আমি ময়দা দেব, আর 2 চামচ দুধ দিলাম, আর ভ্যানিলা হাফ চামচের মতন দিয়ে দিলাম, আর বেকিং পাউডার 1 চামচ দিতে হবে, আর বেকিং সোডা হাফ চামচ নেব। আর এখানে কিছুটা কাজু কিশমিশ ধুয়ে রেখেছি, আর লবণটা পরিমাণ মতন দিয়ে দিলাম। আর এটা আমি ফেটিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি ওই কাপেরই 1 কাপ ময়দাটা দিয়ে দিলাম। এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। আর এটা কিন্তু একটু শক্ত হয়েছে, আমি আর একটু জল দিয়ে দেবো। কাপটা ধুয়েই আমি জলটা দেব। এইটুকু জল দিলে আমার হয়ে যাবে। আমি ফেটিয়ে আর একটু দেখব স্মুথ হয়েছে কি না। হ্যাঁ, এটা নাড়তে নাড়তে ঠিক হয়ে যাবে। অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। আর ফেটানোটা যেন একভাবেই হয়, যে দিকটা করে করছি ওই দিকটা করেই করতে হবে। এই দেখো বন্ধুরা, ঠিক এই রকমটাই হবে। এর চেয়ে বেশি ঘন হলেও হবে না, আবার পাতলা হলেও হবে না। আর এবারে আমি কাজু কিশমিশগুলো এর মধ্যেই দিয়ে দেব।
আর এটা আমি প্রায় 30 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো কত সুন্দর হয়েছে।
দাও।
আর কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি এটা।
সরিয়ে দেবো। দেখো দেখো, ভালো করে দেখো, এই দিয়ে নাড়ছি দেখো।
এটা দিয়েও একটু ফেটিয়ে নেব। যারা তেল ঘি খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই কেকটা খুব পারফেক্ট। আমি ওভেনটা জেলে দিলাম আর আমি প্রেসার কুকারেই করব।
ব্যাস ছেড়ে দাও।
আর প্রেসার কুকারের মধ্যে আমি লবণ দিয়েছি আর স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি।
আমি তো রেখে দিই।
আর এই বাটির মধ্যে আমি একটু ঘি নিয়ে নিয়েছি। ঘিটা আমি টিফিন বাক্সের মধ্যে মাখিয়ে নেব ভালো করে। আর ব্যাটারটা আমি এর মধ্যেই দিয়ে দেব। আর এই ঘিটা, ঘি বা তেল দেওয়া যেতে পারে। ঘিটা মাখালাম, আমাদের নিজেদের মধ্যে খাওয়া দাওয়া খাওয়া হবে, টেস্টি হবে। আর যাতে না কেকটা উঠতে দেরি হয়, খুব সহজেই উঠে যাবে। এটা আমি সব ঢেলে দিলাম। আর এর মধ্যে আমি কিশমিশগুলো সাজিয়ে নেব, সাজিয়ে নিলাম। আর এবারে আমি প্রেসার কুকারের মধ্যে বসিয়েও দিলাম। আর প্রেসার কুকারের ঢাকনাটা, টুপিটা আমি কিন্তু খুলে দেব। আর টুপিটা খুলে দিয়েই আমি এটা লাগিয়ে দেব। আর আমি 30 মিনিট আমার সময় লেগেছে, কিন্তু এটা হয়ে গেছে। আমি কাঠির সাহায্যে দেখেছি, আর বন্ধুদেরকে দেখানো হয়নি এটা। তো এটা আমি এবার নামিয়ে নেব। এটা থালার মধ্যে আমি উল্টে দেখব ঠিক উঠছে কি, উঠে গেছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব স্পঞ্জি হয়েছে, নরম, আর এটা জালিদারও হয়েছে। আর এটা আমি কেটে তো দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি যে পদ্ধতিতে করেছি এই পদ্ধতিতে করে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন নতুন ভিডিওর জন্যে।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। Bye bye.